আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, রাসায়নিক সার ছাড়া কৃষিকাজ আসলে করা যায় না, শুধু জৈব সার দিয়ে। রাসায়নিক সার কিনতে গেলে আমরা সময় দ্বিধায় যাই, সারটা কি আসল নাকি নকল। নকল বা ভেজাল সার আপনি চিনবেন কি করে সেটি আজকে দেখাবো। এখানে করিমগঞ্জ উপজেলা কৃষি অফিস কর্তৃক আয়োজিত কৃষি মেলা অনুষ্ঠানের যে স্টল আছে ভেজাল সার চেনার উপায়, সেই স্টলে আমি এখন এই মুহূর্তে আছি। এখানে উপসহকারী কৃষি কর্মকর্তা জনাব মঞ্জুরুল ইসলাম আছেন, উনি আপনাদেরকে দেখাবেন কিভাবে ভেজাল সার নিরূপণ করা যায়। ভাই, আপনি একটু দেখান কিভাবে ভেজাল সারটা আমরা শনাক্ত করতে পারবো।
আসসালামু আলাইকুম। আমার হাতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টিএসপি সার, যেটা আমাদের মাটির জন্য খুবই উপকারী একটা সার। তো এই সারটা বাজারে 2 থেকে 3 ধরনের কোয়ালিটি সার পাওয়া যায়। যে মোরকোট থেকে যে সারটা আসে এই সারটা কিন্তু এটার চেয়ে একটু কালো, আর এই সারটা একটু ধূসর প্রকৃতির। তো কালো টিএসপিটার মধ্যে একটু ভেজাল বেশি পাওয়া যায়। সেই ভেজালটা করে কিভাবে, ওই টিএসপির মধ্যে অনেক সময় দেখা যায় যে টিএসপিটা আপনার যদি এভাবে হাতের চাপ দিয়ে ভাঙেন তাহলে ভিতরে দেখবেন একই রকম কালারটা পাওয়া যায়। আর যদি সেই কালারটা অন্যরকম হয় তাহলে আমরা নর্মালি বুঝতে পারি যে এটা ভেজাল টিএসপি। তারপরে আমরা যেহেতু ল্যাব টেস্টে যাওয়ার প্রত্যেক চাষির সুযোগ নাই, এজন্য আমরা লোকালি কিছু পদ্ধতি অবলম্বন করি ভেজাল টিএসপি সার নির্ণয় করার জন্য। তার মধ্যে যেখানে আমি এক গ্লাস পানি রাখলাম, সেখানে এখানে যদি আমি 1 চা চামচ টিএসপি দিয়ে দিই, 1.5 চামচ টিএসপি দিয়ে দিই, তারপর এটা যদি আমি ভালোভাবে নাড়াচাড়া করি, নাড়াচাড়া করার পরে গোলার পরে এটার পানিটা অনেকটা আমরা যে বাজার থেকে ডাব কিনে খাই সেই ডাবের পানির মতো কালারটা ধারণ করবে এবং একটা ঝাঁঝালো গন্ধ আসবে। আর যদি আপনার এটার মধ্যে ভেজাল মিশ্রণ করা থাকে তাহলে এই দ্রবণটা ডাবের পানির কালারের মতো হবে না, তাহলে আমরা ধরে নিব সেটাতে ভেজালের পরিমাণ রয়ে গেছে। যেহেতু দেখেন এই পানিটা খুবই ডাবের পানির মতন হয়ে গেছে, এই যে দেখেন ক্যামেরাটা একটু সামনে এনেন, ডাবের পানির মতো কালার হয়ে গেছে। তাহলে আমরা বুঝতে পারছি যে নর্মালি এটাতে ভেজাল মিশ্রণ নাই। আমি এখন সেটা পানিটা ফেলে দিব, ফেলে দিয়ে তারপর আমি দেখাবো আপনার এমওপি, যেটাকে আমরা মিউরেট অফ পটাশ বলি। এই এমওপি সারে নর্মালি আপনার 2 থেকে 3 প্রক্রিয়ায় এটাতে ভেজাল নির্ণয় করে ভেজাল করে থাকে। একটা দেখেন, এই যে আপনি ক্যামেরাটার সামনে দেখান, এখানে দেখা যায় এমওপি সারের মধ্যে সাদা এবং লাল কালার এই দুইটার মিশ্রণ আছে। তো সাদা কালারটা অনেক সময় করে আপনার যে গ্লাস ভালো করে যদি মিলের মধ্যে পিষে কাঁচের গুঁড়াও মিশ্রণ করা হয়। তারপরে আমরা যে ইটকলা যে ইট পাওয়া যায়, সুরকি করার সময় যে লাল পদার্থটা পাউডারটা পাওয়া যায়, সেই পাউডারটা মিশ্রণ করে, অথবা আপনার লবণের দাম যখন কম থাকে সেই লবণ মিশ্রণ করে লবণের মধ্যে কালারটা করা হয়।
পাউডার
তাহলে টিএসপি সারটা যদি আমরা হ্যাঁ এমওপি সারটা যদি আমরা পানিতে চেক করি, তাহলে দেখবেন যদি আপনার এটাতে মিশ্রণ থাকে নিচে তলানি হিসেবে, যে আপনার উপকরণগুলো বললাম এগুলা নিচে তলানি হিসেবে জমে থাকবে।
এমওপি
আর যদি আপনার ভেজাল না থাকে তাহলে নিচে কিন্তু আর তলানি হিসেবে কিছু জমবে না, কারণ ইটের গুঁড়া লবণ, ইটের গুঁড়া কিন্তু পানিতে গুলবে না। হ্যাঁ, লবণটাও গুলে যাবে, প্লাস যে গ্লাসের গুঁড়া ওইটাও কিন্তু গুলবে না। দেখেন নিচে কিন্তু আর তেমন কোনো উপকরণ নাই, তার মানে এটা ভেজাল সার না। এটাও কিন্তু চাষি পর্যায়ে লোকাল ভাবেই পরীক্ষাটা করা হয়। দেখেন এখানে কোনো কিন্তু মিশ্রণ নাই, যার কারণে হ্যাঁ তলানি নাই, যার কারণে টিএসপি এমওপিটা এটা ভেজাল না।
তলানি নাই,
তারপর দেখেন এখানে আরেকটা সার আছে ইউরিয়া। তো ইউরিয়াটা হচ্ছে অ্যামোনিয়াম গ্যাস, আর এই সারটা আমাদের দেশে তিনটা সাইজে পাওয়া যায়। একটা সাইজ হচ্ছে 0.9, আর একটা সাইজ হচ্ছে 1.8, আর একটা সাইজ হচ্ছে 2.7। তবে 1.8 আর 2.7 এটা আমাদের দেশের চাষিরা তেমন একটা ব্যবহার করে না। সবচেয়ে বেশি ব্যবহার হয় যেটাকে অনেকে সাবু সার হিসেবে চাষি চিনে থাকে, সেই সাবু সারটা যদি আপনার এক গ্লাস পানির মধ্যে দিয়ে দেই, 2 চামচ যদি আমি সাবু সার পানির মধ্যে দিয়ে দেই, তাহলে এই পানিটা আপনার আস্তে আস্তে কিন্তু গুলে ঠান্ডা অনুভূত হবে। যেহেতু এটাতে মিথেন গ্যাস আছে, অ্যামোনিয়াম গ্যাস আছে, এই পানিটা কি অনেকটা ঠান্ডা হয়ে যাবে এবং ঝাঁঝালো একটা গন্ধ বের হবে। দেখেন আপনার হ্যাঁ গন্ধটা পাওয়া যাচ্ছে।
গন্ধটা পাওয়া যাচ্ছে,
এবং এটা হাত দিয়ে যদি আপনি চেক করেন তাহলে দেখবেন পানিটা অনেকটা হ্যাঁ হ্যাঁ ফ্রিজের পানির মতো অনেকটা ঠান্ডা থাকে।
গ্লাসটাই ঠান্ডা হয়ে গেছে অনেকটা।
এই হইলো আমাদের এই মেইন তিনটা সারের আপনার লোকাল ভাবে ভেজাল নির্ণয় করার পদ্ধতি। এছাড়া আমাদের আরো 15টা অনুখাদ্য সার আছে, এগুলো আমরা ল্যাবের মাধ্যমে সাধারণত ভেজালটা নির্ণয় করে থাকি। যেহেতু চাষিরা এই তিনটা সার বেশি পরিমাণে ইউজ করে, এই জন্য চাষিদের জন্য এই তিনটা সিম্পল পদ্ধতি আমরা মাঠ লেভেলে বিভিন্ন চাষিদেরকে এটা দেখে থাকি, যাতে চাষি নিজেই ল্যাবে না গিয়ে নিজেই তার সারটাকে ভেজাল কিনা পরীক্ষা নির্ণয় করতে পারে। আর বাকি এখানে যে যতগুলো সার আছে, অনুখাদ্য, বোরন, তারপরে জিঙ্ক, সালফার, ম্যাগনেসিয়াম, এগুলো আমরা ল্যাব টেস্টে পাঠিয়ে দিই। ময়মনসিংহ থেকে, কিশোরগঞ্জ থেকে, এগুলো পরে রেজাল্ট আমাদের উপজেলায় চলে আসে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।
কৃষকরা এই ভিডিওটা দেখার পর আশা করি আপনারা তাৎক্ষণিকভাবে সারে ভেজাল আছে কিনা যে খুব সহজেই নির্ণয় করতে পারবেন এবং ভেজাল মুক্ত সার কিনতে পারবেন।